ডোনাল্ড ট্রাম্প কি আমেরিকাকে বিশ্বে সুপার পাওয়ার বানানোর জন্য যে কোনো কিছু কাজ করতে প্রস্তুত, নাকি আমাদের ট্রাম্প বাবু মানসিকভাবে অস্থির হয়ে পড়েছেন?
Good question.
বর্তমান সময়ে আমাদের এই ট্রাম্প বাবু যা কিছু করছেন তা কি তার ব্যক্তিগত হতাশা, নাকি নোবেল না পাওয়ার জন্য ক্ষোভ, নাকি আমেরিকার স্বার্থের জন্য গোটা বিশ্বকে যুদ্ধের দিকে ঠেলে দিতেও প্রস্তুত? দেখুন, ইতিহাসে কিছু মাস থাকে যেই মাসে বিশ্বের দিশা এবং দশা দুটোই বদলে যায়। দু হাজার ছাব্বিশ সালের এই জানুয়ারি মাস কি গোটা বিশ্বের দশা এবং দিশা দুটোই পাল্টে দিতে চলেছে? আজকের এই ভিডিওতে কথা বলবো যে এক দেশের প্রেসিডেন্ট নোবেল না পাওয়ার ক্ষোভ এখন গোটা বিশ্বকে দেখাচ্ছেন, এমনকি তার নিজের বন্ধুর পার্সোনাল হোয়াটসঅ্যাপ চ্যাটও পাবলিক করতে দ্বিধাবোধ করছেন না ট্রাম্প।
ये सब क्या देखना पड़ रहा है?
বিশে জানুয়ারি আমাদের এই ট্রাম্প বাবু সাংবাদিকদের সামনে বলে যে নোবেল পেলাম কি পেলাম না তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু এর ঠিক আগের দিনে নরওয়ের প্রেসিডেন্টকে তিনি ইমোশনাল একটি চিঠি পাঠায়। এরপর শুনুন আমাদের ট্রাম্প বাবু এই চিঠিতে কি লিখেছেন। নরওয়ের প্রধানমন্ত্রীকে তিনি লিখেছেন যে আপনার দেশ আমাকে নোবেল শান্তি পুরস্কার দেয়নি, তাই আমি বিশ্বের শান্তির কথা এখন ভাবতে বাধ্য নই। কিন্তু এখানে মজার বিষয় হলো যে ট্রাম্প মনে করে যে নরওয়ে সরকার নোবেল পুরস্কারের দায়িত্ব নিয়ন্ত্রণ করে। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার এই ব্যাপারে কি ব্যাখ্যা করেছেন শুনুন। তিনি বলেছেন যে আমরা সরকারের পক্ষ থেকে কাউকে নোবেল পুরস্কার দিই না, নোবেল পুরস্কার দেয় নোবেল কমিটি। এখানে আমার একটা কথা মাথায় ঢুকছে না যে ট্রাম্প কি ছোট বাচ্চা? একটা সামান্য নোবেল পুরস্কারের জন্য তিনি এইরকমভাবে একটা দেশের প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন?
बात तो सही है।
ওইদিকে আমাদের সুপারম্যান ট্রাম্প বাবু বলছে যে আমি কোটি কোটি মানুষের জীবন বাঁচিয়েছি, সাত আটটারও বেশি যুদ্ধ থামিয়েছি। ট্রাম্পের এই বক্তব্য শোনার পর গোটা বিশ্ববাসী বলছে যে আরে আপনি এত বড় বড় কাজ করেছেন, তবু আপনাকে নোবেল দেওয়া হয়নি, নোবেল কমিটি মনে হয় ঘুমাচ্ছিল। তবে এখানে একজন ভদ্র মহিলা আছেন যিনি ট্রাম্পকে সাপোর্ট করেছেন। সেই মেয়েটা কে জানেন? সেই মেয়েটা হলো ভেনেজুয়েলার মাচাদো, যিনি দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। ট্রাম্প তো গ্রিনল্যান্ড কিনতে চায়, সোজাসুজি খোলাখুলিভাবে বলেই দিয়েছে, এবং তিনি এটাও হুমকি দিয়েছে যে এই গ্রিনল্যান্ড দখলে যদি কেউ বাধা দেয় তার উপর শুল্ক চাপাবে, তার উপর বিভিন্ন রকমের ট্যারিফ লাগাবে, নানা রকম হুমকি তো ট্রাম্প দিয়েই যাচ্ছে। কিন্তু আমাদের এই পাগল ট্রাম্প বাবু ছাড়ার তো পাত্র সে নয়। তিনি এআই এর মাধ্যমে একটা ছবি জেনারেট করেছেন যেখানে গ্রিনল্যান্ডে আমেরিকার পতাকা ঝুলছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্টও করেন। ওইদিকে আবার তিনি গাজাকে নিয়ে তৈরি করতে চান বোর্ড অফ পিস, কিন্তু এই বোর্ডে থাকতে গেলে তার জন্য শর্ত আছে। এরপর শুনুন শর্তটা কি। এই বোর্ডে থাকতে গেলে প্রতিটা দেশকে এক বিলিয়ন ডলার দিতে হবে তিন বছরের জন্য। ঠিক যেমন আমাদের ভিআইপি ক্লাবগুলোতে হয় না, নো মানি নো এন্ট্রি, টাকা দাও তবেই তোমাকে ক্লাবে ঢোকাবো, না হলে নয়। এই বোর্ডে অংশগ্রহণ করার জন্য ভারত, পাকিস্তান, এমনকি রাশিয়াকেও আমন্ত্রণ জানিয়েছে আমাদের ট্রাম্প বাবু। সোজা কথা, শান্তি যদি কোনো দেশ কিনতে চায় তাকে এক বিলিয়ন ডলার তিন বছরের জন্য ইনভেস্ট করতে হবে বোর্ড অফ পিসে।
क्या बात है सर, क्या बात है सर।
তার বন্ধু ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো যখন তিনি বলেন যে এই বোর্ডে অংশগ্রহণ করবে কি না সে একটু ভেবে দেখছেন, তখনই আমাদের ট্রাম্প বাবু রেগে আগুন। তিনি সোজাসুজি হুমকি দিলেন, যদি এই বোর্ডে অংশগ্রহণ না করে ফ্রান্স, তাহলে ফ্রেঞ্চের যত ওয়াইন শপ আছে সব দুশো পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেবে। কিন্তু এরপর আমাদের ট্রাম্প বাবু যা করলেন সেখানে কিছু বলারই নেই। এই ফ্রান্সের প্রেসিডেন্ট ট্রাম্প বাবুকে একটা পার্সোনাল মেসেজ পাঠিয়েছিল। সেই মেসেজে লেখা ছিল যে ট্রাম্প এই গ্রিনল্যান্ডকে নিয়ে এত হইচই করছে কেন। ট্রাম্প কি করলো, এই পার্সোনাল মেসেজ সোশ্যাল মিডিয়াতে ব্যঙ্গ করে পাবলিক করে দিল।
तो साला बहुत नीच आदमी रे।
এখন ভাবুন, আপনি আর আপনার বন্ধু দুজন মিলে হোয়াটসঅ্যাপে কিছু গোপনীয় কথা শেয়ার করলেন, পরের দিন দেখলেন আপনার বন্ধু সেটা পাবলিক করে দিয়েছে বা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লাগিয়ে দিয়েছে বা ফেসবুকে ছেড়ে দিয়েছে, তখন আপনার ঠিক কেমন লাগবে? আন্তর্জাতিক কূটনৈতিক নিয়ম হলো যে প্রাইভেট সমস্ত মেসেজ, প্রাইভেট সমস্ত কথা তা প্রাইভেটেই রাখা ভালো। পরের দিন ফ্রেঞ্চ কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে না, ট্রাম্প যে এই পোস্টটা করেছে এই মেসেজটা সত্যিই আসল ছিল। কিন্তু ফ্রেঞ্চ কর্মকর্তারা পুরো হতবাক যে ট্রাম্প এটাকে পাবলিক করে দেবে। গোটা বিশ্বের লিডাররা ভাবছে যে ট্রাম্পকে কিছু মেসেজ করলে পরের দিনে সেইটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল না হয়ে যায়। ব্রিটেন সোজাসুজি বলছে ট্রাম্প একজন গ্যাংস্টার হয়ে গেছে। আমেরিকার সবথেকে পুরানো বন্ধু ব্রিটেন, সেই ব্রিটেনের মানুষজন এরকম কথা বলছে, তাহলে ভাবুন আমেরিকার ইমেজ গোটা বিশ্বে কোথায় নেমেছে। পার্লামেন্টে ডেমোক্রেট পার্টির নেতা ট্রাম্পকে সোজাসুজি গ্যাংস্টার বলে ডাকলেন। ব্রিটিশরা যারা খুবই ভেবেচিন্তে কথা বলেন তাদের মুখ থেকে এরকম ট্রাম্পকে গ্যাংস্টার বলা হচ্ছে, তার মানে ভাবতে পারছেন ব্যাপারটা কিন্তু খুবই সিরিয়াস। ব্রিটেনের বড় বড় কর্মকর্তারা বলছে তারা দীর্ঘদিন চেষ্টা করেছে এই ট্রাম্পকে খুশি করার, কিন্তু তারা এখন বলছে স্পেশাল রিলেশনশিপ বলতে কিছু হয় না, ট্রাম্প শুধু এখন নিজের স্বার্থকেই প্রাধান্য দিচ্ছে। ফ্রান্সের একজন পার্টির নেতা ডেভি তিনি বলেছেন যে এই ট্রাম্পের ভুলভাল পদক্ষেপ, এই যে ভুলভাল কর্মকাণ্ড ট্রাম্প চালিয়ে যাচ্ছে, এতে সবথেকে বেশি সুবিধা কার হচ্ছে? রাশিয়ার পুতিনের আর চীনের। সোজা কথায় বলা যায় যে আমেরিকার প্রেসিডেন্ট এখন যেই সবই পদক্ষেপ নিচ্ছে তা প্রতিপক্ষের জন্য খুবই ভালো হচ্ছে। এটাকে বলে ওন গোল। এরপর শুনুন ইউরোপ এই ট্রাম্পের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নিচ্ছে। তারা তিরানব্বই বিলিয়ন ইউরো মূল্যের শুল্ক বসানোর পরিকল্পনা করছে। শুধু তাই নয়, তারা চালু করতে চলেছে অ্যান্টি কোয়ারসন ইনস্ট্রুমেন্ট। এটা হলো একটি ফ্যান্সি নাম, যার মানে হলো তুমি আমাকে হুমকি দিলে আমি তোমাদের কোম্পানিকে বয়কট করব। সোজা কথায় বলতে গেলে আমেরিকান টেক কোম্পানিগুলোকে ইউরোপে ব্যবসা করতে দেবে না এবং বিনিয়োগে বাধা দেবে।
নাইস।
এখান থেকেই বোঝা যাচ্ছে যে আমাদের ট্রাম্প বাবু যেই সব কর্মকাণ্ড, যেই সব কাজ করে চলেছে বর্তমান সময়ে, তার জন্য তার বন্ধুরাই তাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। এই ট্রাম্পের উপর গোটা ইউরোপ কিন্তু ক্ষেপে আছে। এদিকে ব্রিটেন বলছে গ্যাংস্টার, এদিকে ফ্রান্সও রেগে আছে, ওইদিকে ট্রাম্প কি বলছে সব ঠিক আছে, সব পারফেক্ট, আমার কিছু যায় আসে না।
ওইদিকে ইরান, ভেনেজুয়েলা, ফ্রান্স, ব্রিটেন, গোটা ইউরোপ, এত কর্মকাণ্ডর পরে এখন ট্রাম্প আবার কানাডার পিছনে পড়েছে। এখন আবার ট্রাম্প বলছে যে কানাডা নাকি আমেরিকার একান্নতম রাজ্য।
Are you comedy me?
এই বক্তব্য শোনার পর কানাডিয়ানরা আবার রেগে ফুঁসছে আমেরিকার উপর। কানাডার সরকার এই ব্যাপারে তীব্র প্রতিবাদ জানিয়েছে, কিন্তু ট্রাম্পের কোনো যায় আসে না। আমার মনে হয় ট্রাম্প কিন্তু সত্যি সত্যি মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন। কি অবস্থা ভাবুন, বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে আমেরিকা। এই আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যে নোবেল পুরস্কার পায়নি বলে ঝগড়া করছে, কোথাও আবার একটা দেশকে কিনে নিতে চাইছে, আবার বন্ধুকেও শুল্কের হুমকি লাগাচ্ছে।
क्या बोलूं क्या अब मैं इस पे?
ট্রাম্পের এই সমস্ত নীতির বিরুদ্ধে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন কি কি বলেছেন একবার শুনুন। তিনি কুড়ি তারিখ davos ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে একটি স্পিচ দিয়েছেন। এই স্পিচে তিনি ট্রাম্পের নাম সোজাসুজিভাবে না বললেও ইঙ্গিতটা কিন্তু তাকেই করেছে। ম্যাক্রন বলেছেন যে ইউরোপকে আরও শক্তিশালী এবং স্বাধীন হতে হবে। আমরা ধমকের থেকে সম্মান বেশি পছন্দ করি এবং নৃশংসতার থেকে আইনি শাসন বেশি পছন্দ করি। এখন যার গলা বড় সে যদি পৃথিবী চালাতে থাকে তাহলে সেটা হবে নিয়মহীন পৃথিবী। তো এই ছিল আজকের ব্যাপার। এই ট্রাম্প যবে থেকে দায়িত্বে এসেছেন তবে থেকে বিশ্ব রাজনীতিতে একটা শোরগোল পড়ে গেছে। তো এখন দেখা যাক সামনে কি হয়। তো এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।